গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি তো ঘুম থেকে উঠে গেছি, কিন্তু আমার ছেলে এখনও ঘুম থেকে উঠছেই না। যতবার ওঠাচ্ছি আবার গিয়ে শুয়ে পড়ছে। ওকে জামা পরিয়ে দিয়েছি, আবার গিয়ে শুয়ে পড়েছে। ঘুম থেকে আর উঠতে আর ইচ্ছা করছে না ওর। আর বলতে নেই, আজকে কিন্তু সকালবেলায় বেশ ভালোই ঠান্ডা লাগছে। মানে হঠাৎ করেই গরম পড়লো, আবার হঠাৎ করেই না দুদিন আবার ঠান্ডাও বেশ পড়ে গেল। মেবি হয়তো শিবরাত্রি আছে বলে, আর শিবের মাথায় জল যেদিন ঢালা হয় সেদিনকে এমনিও ঠান্ডা থাকে, তার জন্যেই হবে। না হলে তো দুদিন বেশ পাখা চালিয়ে ঘুমাতে হচ্ছিলো, এরকম অবস্থা, নাহলে ঘুমোতেই পারছিলাম না। আর আজকে গায়ে চাদর দিয়ে থাকতে হচ্ছে, কম্বল দিয়ে থাকতে হচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে। এই যে আমার ছেলের অবস্থা দেখেছো, উঠছেই না। মানে এত লাফালাফি সারাদিন সারা রাত, তারপর রাতে ঘুমিয়ে এখনও মানে ক্লান্তি ভাব কাটছে না ওর, এরকম অবস্থা। যাই হোক, ওকে আদর করে এখন ঘুম থেকে তুলি, অনেকটাই বেলা হয়ে গেল। আর ওকে খাইয়ে দিয়ে তারপরেই আমি রেডি হতে পারবো, আর বাকি সব পুজোর জোগাড় করব।
যা আবার শুয়ে পড়লো, উঠবে না, ও তো উঠবে না। আমি যাই চান টান করে পুজো জোগাড়টা করে নিই ততক্ষণ।
তো বন্ধুরা, আমি একদম চান টান করে শাড়ি পরে নিয়ে রেডি হয়ে গেছি। এখন এই ঠাকুরের জোগাড়টা করে নিচ্ছি। আমি দুধের প্যাকেটটা কেটে অল্প একটু দুধ আর গঙ্গা জল মিশিয়ে জলটা বানিয়ে নিচ্ছি। ডাবটা কেনার হয়নি, ভাবছি রাস্তাতেই ডাবটা কিনে নিয়ে মিশিয়ে নেব একবারে। আর আজকে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। প্রত্যেক বছর বাড়িতেই পুজো দেওয়া হয়, কোথাও আর যাওয়া হয় না, তাই সেরকম বিশেষ শাড়িও পরা হয় না। তো আজকে যেহেতু বাইরেই যাচ্ছি পুজো দিতে, তার জন্যে একটুখানি সাজুগুজু করলাম, ভালো একটা শাড়ি পরলাম। কোনো কিছু নিতে যাতে ভুলে না যাই তার জন্যে বারবার করে দেখে নিচ্ছি, চেক করে। মা সব সামনেই রেখে দিয়েছিল যাতে আমার নিতে সুবিধা হয় সব কিছু। আমি কালকে শ্বশুরবাড়ি থেকে আসার সময় অনেকগুলো আকন্দ ফুল নিয়ে এসেছিলাম, তো এখন সেটারই একটা মালা করে নিচ্ছি আমি। আর যে মালাটার দাম অন্যদিন 5 টাকা নেয়, এখন নিচ্ছে 10 টাকা। আর ছোট ছোট বেলগুলো 15 টাকা 20 টাকা, সে কী অবস্থা। মানে পুজোর সময়ও এদেরই হচ্ছে বাজার, মানে যার যা ইচ্ছে সে তাই দাম নিয়ে নিচ্ছে।
এক একটা ধুতরো ফুল, ধুতরো কাটা সব 5 টাকা করে, মানে ছোট ছোট, মানে কিছু নেই, শুকিয়ে গেছে, তাই বলছে 5 টাকা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো মালাটা কিন্তু অনেকটাই গাঁথা হয়ে গেছে। তবে ফুলগুলোর মধ্যে যেহেতু বোটাগুলো রয়ে গেছে তাই জন্যে আমার একটু সময় লাগছে, কারণ এক হাতে আমি ছাড়িয়ে নিয়ে তারপরে ফুলটা গাঁথতে হচ্ছে। তো দেখো আমি ডান্ডিটা ভেঙে নিচ্ছি, তারপরেই মালাটা গাঁথছি। আমার বাপের বাড়িতেও আকন্দ ফুলের গাছ, ধুতরো ফুলের গাছ সব আছে, কিন্তু থেকেও কোনো লাভ হলো না, কারণ তার দুদিন আগে থাকতেই সব চুরি হওয়া শুরু করে দিয়েছে। যা বা বাঁচা কুচা ছিল সেটাও কাল ভোর রাতেই চুরি হয়ে গেছে। মানে নিজেদের গাছ থাকা সত্ত্বেও এখন বাজার থেকে কিনেই করতে হচ্ছে। তাও কি ভাগ্যিস আমি কালকে শ্বশুর বাড়ি থেকে আসার সময় এই কটা ফুল নিয়ে এসেছিলাম। এখনও অল্প একটু ফুল আছে, তবে আমার মনে হচ্ছে এটাতেই হয়ে যাবে, আর বড় করার দরকার নেই। তো আমি আর গাচ্ছি না, কারণ সময়ও চলে যাচ্ছে, আবার যাব ওখানে, জানি না কতটা ভিড় হবে না ফাঁকা থাকবে, আমি কিছুই জানি না। আর যেহেতু এবারে শিবরাত্রি দুদিন ধরে পড়েছে, তো আশা করছি ফাঁকাই থাকবে। তো চলো গিয়েই দেখা যাক। আর তোমরা শিবরাত্রির পুজোর দিনকে স্পেশালি কী কী করো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমার তো সেরকম বিশেষ কিছু করা হয় না, জাস্ট পুজোটা দিই এই যা। আর এবারে বাপের বাড়ি এসে করছি। তো আজকে শিবরাত্রির স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, এবং যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকার বেল আইকনটা প্রেস করে দিও। এবং তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না।
চলো সব রেডি, চলো সব রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর প্রচুর রোদ্দুর বাইরে, তাই জুতো পরেই যেতে হবে কারণ রাস্তা পুরো গরম। আর মন্দিরটা মেন রোডের ওপরেই, আর আমাদের বাড়িটাও যেহেতু মেন রোডেই, তো পুরো রোডের গরম বুঝতেই পারছো এই সময়, তো তার জন্যে আমাকে জুতো পরেই যেতে হবে। চলো ওখানে মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
সামনে দাঁড়িয়ে যা। ও চলো, কি রোদ্দুর, বাপরে বাপ। তাকা এদিকে তাকা, তুই কোথায় চলে গেছিস? এই
পুরো রোড দেখতেই পাচ্ছ, পুরো বড় বড় লরি, বাস, গাড়ি সব এখান থেকেই যায়।
আমার আবার তাড়া আছে মানে এসে জল তুলতে হবে।
মা নিজে অন্যদিন আসতে হাঁটে, আজকে নিজে জোরে জোরে হাঁটছে।
আমার তো অনেক তাড়া আছে, এসে কত জল তুলতে হবে। কারা প্রদীপ দিয়ে গেছে আবার।
না, আমি এটা নিই।
তো এসে তো দেখলাম পুরোহিত মশাই নেই আর ভিড়ও কম। তো একদিকে ভালো হলো, আবার একদিকে খারাপও হলো, কারণ মন্ত্র পড়ে যে পুষ্পাঞ্জলিটা যে দেবো পুরোহিত মশাই থাকলে, তো উনি থাকলে সত্যি খুব ভালো হতো। জানি না কখন আসবেন, সবাই তো বলছে হ্যাঁ চলে আসবে এক্ষুনি, একটু গেছে কোথাও হয়তো পুজো দিতে। তো দেখা যাক কতক্ষণে আসে। তো ততক্ষণ আমি বাবার মাথায় জলটা ঢেলে দিই। আর এমন জায়গায় মোমবাতি আর প্রদীপগুলোকে জ্বালিয়ে দিয়ে গেছে যে আমি ঠিকঠাকভাবে এগিয়ে বসতেও পারছি না। আর এগুলো সরানো উচিত হবে কিনা আমি জানি না, তাই আমি সরাতেও পারছি না। আর বাচ্চা ছেলেটাও এমনভাবে ঢুকে বসে আছে, ওর তো কোনো কাজ নেই এখানে, তারপরেও আমার সত্যিই একটু অসুবিধাই হচ্ছে করতে পুরো বিষয়টা। প্রত্যেক বছরই এখানে পুরোহিত মশাই থাকেন এবং মন্ত্র পাঠ করেই আমরা সমস্ত পুজোটা করি। আমার মাই তো আসে, মা গল্প করে, বাট এবারে দেখো আমি আসলাম এত বছর পর এখানে শিবরাত্রি করছি, আর আজকেই পুরোহিত মশাই নেই এখন এই মুহূর্তে। সত্যি আমার সেটার জন্য খারাপ লাগছে যে আমার কি তাহলে কি মানে অঞ্জলি দেওয়াটা হবে না, এরকমভাবেই তাহলে শুধু পুজো দিয়ে চলে যাব, সব অর্পণ করে চলে যাব, খালি মনটা একটু খারাপ লাগছে। তো দেখা যাক কি হয়, ঈশ্বরের কি ইচ্ছা। এবার আমি আমার হাতে তৈরি করা মালাটাও পরিয়ে দিলাম। এবারে আমি ফলগুলো এক এক করে মহাদেবকে অর্পণ করে দেব। আর মন্দিরটা এতটাই বড় জায়গা আর এতটাই ঘেরা সুন্দর করে, বাবুর তো কোনো পাত্তাই নেই, ও নিজের মতন দৌড়াদৌড়ি করে যাচ্ছে এদিক ওদিক। আজকে আমার ক্যামেরাম্যান আমার মা হয়েছে। আমার মা কোনোদিনও ভিডিও করেনি, ফটোও তোলেনি, ক্যামেরাও করেনি, কিচ্ছু করেনি। তো ফার্স্ট টাইম আমার ক্যামেরাটা ভিডিওটা করে দিচ্ছে, তো ওই জন্যই বুঝতেই পারছো অর্ধেক সময় আমি আসছি, অর্ধেক সময় আমি আসছি না, কারণ মা অত ভালো বোঝে না। তাও অনেকটাই দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে কীভাবে করতে হবে, মা চেষ্টা করেছে, অনেকটাই ভালো হয়েছে আগের থেকে। এবার আমি ধূপ আর মোমবাতিটা জ্বালিয়ে দেখিয়ে দেবো সব জায়গায়। আমার আগে থাকতে আমার পাশের বউটা পুজো শুরু করেছে, এখনও অবধি উনি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, মানে কত কী করছে, বাপরে বাপ। আমি যদি এটা আমার বাড়ির ঠাকুর ভেবে যদি এতক্ষণ ধরে পুজো করি তাহলে তো লোকের লাইন লেগে যাবে, বাকিরা আর করার সুযোগ পাবে না। আমি চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব করে নিয়ে যাতে অন্যজনও সুযোগ পায় পুজোটা করার, সেই চেষ্টাই করছি, কিন্তু উনি তখন থেকে করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
তো ফাইনালি আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার এখন মা জল ঢালছে, মা পুজো দিচ্ছে। কিন্তু দেখো বউটার এখনও পুজো দেওয়া হলো না। এদিকে আরও লাইন পড়ে যাচ্ছে পুজোর জন্যে।
দেখ না কোথায় ঝুলছে, দেখো গিয়ে। আয় দেখি, দেখি দেখি, পাগল হয়ে গেছে।
এতক্ষণ তো ব্রাহ্মণ ঠাকুর ছিলেন না, এখন চলে এসেছে। তো এবার আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে দেব। ঠাকুর মুখ তুলে চেয়েছে, তাহলে আমার আজকে পুজো দেওয়াটা সার্থক হলো। বাড়িতে তো নিজেরাই পুজো দিয়ে দিই ব্রাহ্মণ ছাড়াই, তবে আজকে ব্রাহ্মণ দিয়ে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিতে পারবো। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, পরের আরও অনেকজন চলে এসেছে আবার পুজো দেবে বলে। আর এই যে আমার ছেলের এখন দুষ্টুমি হচ্ছে আর বায়না হচ্ছে।
ও দেখো, আমাকে আঙ্গুর আর কমলা লেবু কিনে নেবে, ঠিক আছে? খাইনি আমি।
তো বাড়ি চলে এসেছি, আর এই জয়ের মধ্যে করে চন্দ্রমিত্র নিয়ে এসেছি। চন্দ্রমিত্রটাকে খেয়ে তারপরে উপোসটা আমি ভাঙবো। কলকে ছিল ওর মধ্যে, ফুলের পাপড়ি ছিল, সব মুখের মধ্যে ঢুকে গেছে। যাই হোক, অনেকক্ষণ জল খাইনি সকাল থেকে, জল না খেলে একদমই সত্যি থাকা যায় না। এখন ভোর দুপুরবেলা পুরো গলা শোকাচ্ছে, তারপরে তো রোদ্দুরের যেভাবে তেজ বেড়েছে। মা সাবু ভিজিয়ে রেখেছিল, তো মা সাবুটা মাখলে তারপরে খাবো। তো এখন একটুখানি রেস্ট নিই আপাতত।
তো আপাতত ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।